নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ইতিহাস সাজেশন নিয়ে আলোচনা করছি 2026 সালের চতুর্থ সেমিস্টার অর্থাৎ ফোর্থ সেমিস্টার। তো দেখো, ষষ্ঠ অধ্যায় থেকে অর্থাৎ ইউনিট 6 থেকে যে প্রশ্নগুলো 100% ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, অপারেশন সার্চ লাইট কি? 2 নম্বরের প্রশ্ন, বাংলাদেশের উত্থানে শেখ মুজিবুর রহমানের ভূমিকা কি? তোমরা জানো যে সে মানে আমাদের শেখ হাসিনার বাবা, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। 3 দাগের প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা কী ছিল? তো দেখো, তোমাদের মাথায় রাখতে হবে যে কী ছিল, যেখানে কিন্তু ইন্দিরা গান্ধীর ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। পরীক্ষার সময় দিতে পারে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা কী ছিল বা ইন্দিরা গান্ধীর ভূমিকা কী ছিল। 4 দাগের প্রশ্ন, 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের তিনটি কারণ লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1971 সাল তোমরা জানো এই সময় কিন্তু আমাদের রাশিয়া সাহায্য করেছিল 1971 সালে। অনেকে আমেরিকাকে সাপোর্ট করে, বাট আমেরিকা কখনো করেনি ভারতকে সাপোর্ট। 5 দাগের প্রশ্ন, সিমলা চুক্তির গুরুত্ব লেখো। আমেরিকা সবসময় যেন স্বার্থ দেখে নিজের। 5 দাগের প্রশ্ন, সিমলা চুক্তির গুরুত্ব লেখো। 6 দাগের প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও। খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি বাংলাদেশের থেকে একটা প্রশ্ন কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু মানে তোমাদের আসতে চলেছে। এবং ভারত পাকিস্তান যুদ্ধের ফলাফল আলোচনা করো। তোমরা জানো যে 1971 সালে বাংলাদেশকে স্বাধীন করার জন্য ভারত সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং ভারত বাংলাদেশকে স্বাধীন করার জন্য কিন্তু পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে হয়েছিল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই 7খানা প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বাই।